ক্ষুব্ধ ভারত, অস্বস্তিতে হাসিনা। এবং সর্বশেষ জানাবো, রপ্তানিতে সবচেয়ে বেশি হারে শুল্ক দিতে হবে ভারতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ক্ষুব্ধ ভারত, অস্বস্তিতে হাসিনা। সম্প্রতি শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে যা যা করা দরকার তা করতে ভারতবর্ষের সরকারকে অনুরোধ করেছেন বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী। এই কথা বলায় বেশ বিপাকেও পড়েছেন তিনি। শুধু তাই নয়, গোপন কথা ফাঁস করে দেওয়ার চরম অস্বস্তিতে পড়েছেন তার দল আওয়ামী লীগ ও ক্ষমতাসীন সরকারের কথিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। এমনিতেই ভোট ডাকাতি করে আসা শেখ হাসিনার ক্ষমতার বৈধতা নিয়ে প্রশ্ন আছে। এর মধ্যে আবার মন্ত্রী মোমেনের সত্য স্বীকার আরও বিপদে ফেলে দিয়েছে। তবে ভারত শেখ হাসিনাকে ক্ষমতায় আনে ও ক্ষমতায় টিকিয়ে রাখে এটা নতুন কিছু না বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। ইতিহাসও তাই বলে। দেখা গেছে ৯৬ সালে নির্বাচনে শেখ হাসিনাকে ক্ষমতায় আনতে ভারতের পরোক্ষ সহযোগিতা ছিল। ২০০৮ সালের ২৯ ডিসেম্বর নির্বাচন নেতা ফখরুদ্দিন মঈনুদ্দিন ভারতের নির্দেশে ভোটের ফল পাল্টে দিয়ে হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল। এরপর ২০১৪ সালের ৫ জানুয়ারিতে ভারতের নির্দেশে শেখ হাসিনা একতরফা নির্বাচন করতে বাধ্য হয়েছিল। আর ২০১৮ সালের নির্বাচন তো ভারতের গাইডলাইন অনুযায়ী হাসিনা করেছে। দিনের ভোট কিভাবে রাতে দিতে হবে সেই ফর্মুলা ভারত থেকে এসেছিল। এক কথায় বললে এখন পর্যন্ত ভারতের পরোক্ষ ও প্রত্যক্ষ সহযোগিতায় হাসিনাকে ক্ষমতায় নিয়ে এসেছে ও টিকিয়ে রেখেছে। তবে ক্ষমতায় আনতে বা টিকিয়ে রাখতে ভারতের সহযোগিতার কথা শেখ হাসিনা বা তার দলের নেতারা কখনো প্রকাশ্যে বলেনি। এবার পররাষ্ট্রমন্ত্রী মোমেন সরকারের গোপন মিশনের কথা প্রকাশ করে দিলেন। খোঁজ নিয়ে জানা গেছে, মোমেনের বক্তব্যে শেখ হাসিনা নিজেও চরম ক্ষুব্ধ হয়েছেন। তার এই ক্ষোভের কারণ হল ভারতের অসন্তুষ্টি। মোমেনের বক্তব্যে ভারত চরমভাবে বিব্রত হয়েছে। ভারত মনে করছে আন্তর্জাতিক সম্প্রদায় এখন থেকে মনে করবে যে ভারত তার স্বার্থে বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে বারবার আওয়ামী লীগকে ক্ষমতায় ধরে রাখছে। আর বাংলাদেশের মানুষও এখন ভারতের ওপর আরও ক্ষুব্ধ হয়ে উঠবে। তাই ভবিষ্যতে বাংলাদেশের সাথে সুসম্পর্ক গড়ে তোলা কঠিন হয়ে যাবে। জানা গেছে, ঢাকাস্থ ভারতের হাই কমিশন থেকে সরকারকে এ নিয়ে বার্তাও দেয়া হয়েছে। রপ্তানিতে সবচেয়ে বেশি হারে শুল্ক দিতে হবে ভারতে। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বাংলাদেশের উত্তরণের কথা রয়েছে ২০২৬ সালের নভেম্বরে। এ উত্তরণ প্রক্রিয়া শেষে আন্তর্জাতিক বাজারে পণ্য রফতানিতে শুল্ক পরিশোধের চাপ বাড়বে রপ্তানিকারকদের। বিশেষ করে সম্ভাবনাময় প্রধান বাজারগুলোয় বেশ উচ্চ হারে শুল্ক পরিশোধ করে পণ্য রফতানি করতে হবে বাংলাদেশি ব্যবসায়ীদের। এশীয় উন্নয়ন ব্যাংকের এক হিসাব অনুযায়ী এর মধ্যে সবচেয়ে বেশি হারে শুল্ক পরিশোধ করতে হবে প্রতিবেশী ভারতে। বাংলাদেশের পণ্য রফতানির প্রধান গন্তব্যগুলোর মধ্যে রয়েছে কানাডা, ইইউ, যুক্তরাজ্য, চীন, ভারত ও জাপান।
বর্তমানে এলডিসি ভুক্ত দেশ হিসেবে এসব দেশে পণ্য রফতানিতে শুল্কমুক্ত সুবিধা পাচ্ছেন বাংলাদেশের রফতানিকারকরা। এডিবির গত মাসে প্রকাশিত এক পলিসি ব্রিফের তথ্য অনুযায়ী এলডিসি থেকে উত্তরণের পর দেশগুলোর মধ্যে ইউরোপীয় ইউনিয়নের পণ্য রফতানিতে বাংলাদেশি ব্যবসায়ীদের শুল্ক দিতে হবে 11.6% হারে, আর প্রতিবেশী ভারতে এ হার হবে 22.7%। Expanding and diversifying exports in Bangladesh, challenges and the way forward শিরোনামে এডিবির এ পলিসি ব্রিফ প্রকাশিত হয়। এতে দেখা যায়, উত্তর পরবর্তীকালে রফতানিকারকদের কানাডায় শুল্ক পরিশোধ করতে হবে 16.2% হারে, চীনের ক্ষেত্রে এ হার হবে 6.7%, জাপানে পরিশোধ করতে হবে 9%। যুক্তরাজ্যে শুল্কমুক্ত সুবিধা বহাল থাকলেও দেশটিতে পণ্য রফতানিতে রুলস অব অরিজিনের প্রয়োগ আরও কঠোর হবে। বিশেষজ্ঞরা বলছেন, ভারতে পণ্য রফতানিতে শুল্ক হার বেশি হলেও পরিমাণের দিক থেকে বাংলাদেশি ব্যবসায়ীদের তার সবচেয়ে বেশি পরিশোধ করতে হবে ইইউ এর বাজারে। এজন্য ইইউ সহ বৃহৎ বাজারগুলো থেকে শুল্কমুক্ত সুবিধা আদায় করার বিষয়ে নজর দিতে হবে বেশি। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী bangladesh থেকে গত অর্থ বছরে মোট পণ্য রপ্তানি হয়েছে 55 বিলিয়ন ডলারের বেশি মূল্যের। এ বাবদ পাওয়া অর্থের 55% বেশি এসেছে ইইউ ও যুক্তরাজ্য থেকে। আর ভারতে বাংলাদেশের বাজারের ব্যাপ্তি 2 বিলিয়ন ডলারের। সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো অধ্যাপক মুস্তাফিজুর রহমান গণমাধ্যমকে বলেন, ভারতে আমাদের রপ্তানি হয় 2 বিলিয়ন ডলারের। এলডিসি গ্র্যাজুয়েশনের পর আমাদের সেখানে 22% হারে শুল্ক পরিশোধ করতে হবে। ইইউ এর বাজার দিতে হবে 11.5%, কিন্তু সেখানে আমাদের রপ্তানি অনেক বেশি। পুরোটা হিসাব করলে এখন আমাদের ইইউ এর বাজারেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। এখন আমি যদি বিভিন্ন ধরনের মুক্ত বাণিজ্য চুক্তিতে যেতে চাই, সেক্ষেত্রে আবার আমদানি থেকে পাওয়া রাজস্ব আয়কেও হিসাবে নিতে হবে, কারণ ভারত থেকে আমরা আমদানি করি প্রায় 12 বিলিয়ন ডলারের, চীন থেকে আমদানি করি 25 থেকে 26 বিলিয়ন ডলারের। এগুলো থেকে আমরা শুল্ক বাবদ আয় করি 4 থেকে 5 বিলিয়ন ডলার। এখন তাদের সঙ্গে এফটিএ করতে হলে আমাদেরও বড় অঙ্কের শুল্ক ছাড় দিতে হবে, সেসব বিষয়েও হিসাব রাখতে হবে। এখন আমরা হয়তো শুল্ক ছাড় দিতে পারবো একটু ধীরে, কিন্তু তাদের বাজারে তো আমাদের দ্রুত প্রবেশ করতে হবে। এজন্যই এফটিএ বা সিপিএ করা খুব জরুরি হয়ে দাঁড়াচ্ছে। অন্যদিক থেকে বিদেশি বিনিয়োগ আকর্ষণ, উৎপাদন ও কর্মীর দক্ষতা বাড়ানোর মতো বিষয়গুলোও জরুরি হয়ে দাঁড়াবে। সরকারি সূত্রগুলো জানিয়েছে, শুল্ক ও রফতানি নিয়ে কাজ করার জন্য 7টি উচ্চ পর্যায়ের দল গঠন করা হয়েছে। এর মধ্যে একটি বিভিন্ন ধরনের শুল্ক নিয়ে কাজ করবে। এজন্য কোন দেশে কোন পণ্যে কত শতাংশ হারে শুল্ক বাড়বে তা নিয়ে বিস্তারিত হিসাব করা হচ্ছে।
বিশেষজ্ঞ ও ব্যবসায়ীরা বলছেন, এই শুল্ক বাধা মোকাবেলায় উদ্যোগ নেওয়া হলে তা বাস্তবায়নের ওপরেও জোর দিতে হবে। শুল্কমুক্ত সুবিধা না পেলে বিভিন্ন দেশের সঙ্গে এফটিএ বা সিইপি এর মতো চুক্তিতে যেতে হবে। এক্ষেত্রে আরও আগ্রাসী ভূমিকা রাখতে হবে। 2026 সাল বেশি দূরে নেই। আর এক্ষেত্রে জটিলতা হলো দ্বিপক্ষীয় চুক্তির ক্ষেত্রে Bangladesh কেও ছাড় দিতে হবে। এছাড়া আগামীতে কমপ্লায়েন্সের বিষয়গুলো অনেক কঠিন হবে। রুলস অব অরিজিন বা শ্রম মান নিয়েও অনেক কাজ করতে হবে। উন্নত দেশগুলো শুল্ক সুবিধা দেওয়ার ক্ষেত্রে এতদিন এগুলো সেভাবে আমলে না নিলেও এলডিসি থেকে উত্তরণের পর এগুলোয় জোর দেবে বেশি। এক্ষেত্রে বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম কানুনের পাশাপাশি কিছু দেশ নিজস্ব নীতিমালাও প্রয়োগ করবে। সেক্ষেত্রে কার্বন নিঃসরণ, শ্রম অধিকার, সুশাসনের মতো বিষয়গুলো আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আবুধাবিতে সম্প্রতি অনুষ্ঠিত ডব্লিউটিওর মিনিস্টেরিয়াল কনফারেন্সের সিদ্ধান্ত অনুযায়ী এলডিসি থেকে উত্তরণ হওয়া দেশগুলোর সঙ্গে উন্নত দেশগুলো দ্বিপক্ষীয় আলোচনার ভিত্তিতে শুল্কমুক্ত সুবিধা চালু রাখতে পারবে। এক্ষেত্রে ইইউ এর মতো জোটগুলো এখন পর্যন্ত এই সুবিধা অব্যাহত রাখার মতো নমনীয়তা দেখিয়েছে। যদিও জাপান, ভারত ও চীনের মতো দেশগুলোয় তা দেখা যাচ্ছে না। দেশগুলোর মধ্যে জাপানের সঙ্গে এখন দ্বিপক্ষীয় চুক্তি নিয়ে আলোচনা চলছে বলে বাণিজ্য মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। এছাড়া ভারত ও চীনের সঙ্গে এ নিয়ে যৌথ সমীক্ষা হয়েছে, এখন আলোচনা শুরু হবে। এছাড়া সিঙ্গাপুরের সঙ্গে আলোচনা শুরু হয়েছে, ইন্দোনেশিয়ার সঙ্গে পিটিএর আলোচনা চলমান রয়েছে, মালয়েশিয়ার সঙ্গেও আলোচনা শুরু হওয়ার কথা রয়েছে। বাণিজ্য মন্ত্রণালয়ের সদ্য বিদায়ের সিনিয়র সচিব তপন কান্তি ঘোষ গণমাধ্যমকে বলেন, অনেক দেশ আছে যেগুলো থেকে 2026 এর পর আরও 3 বছর শুল্ক সুবিধা পাব, এ নিয়ে আলোচনা চলমান আছে। তবে প্রধান একক বাজার যুক্তরাষ্ট্র এমনিতেই শুল্ক সুবিধা দেয়। এছাড়া অন্যান্য প্রধান বাজার যেমন জাপান, ভারত, চীনে শুল্ক সুবিধা পাব না। এ ধরনের দেশগুলোর সঙ্গে আমরা এরই মধ্যে এফটিএ নিয়ে আলোচনা শুরু করেছি। জাপানের সঙ্গেও এখন আলোচনা হচ্ছে। এরপর ভারত, দক্ষিণ কোরিয়ার সঙ্গেও হবে। দেশগুলোর সঙ্গে আগামী 2 থেকে 3 বছরের মধ্যে আলোচনা শেষ করে মুক্ত বাণিজ্য চুক্তির প্রক্রিয়া শেষ করতে হবে। তাহলে বাজার প্রবেশাধিকারও বজায় থাকবে। আর ইউরোপীয় ইউনিয়ন, অস্ট্রেলিয়া, কানাডার মতো দেশগুলো আরও 3 বছর অর্থাৎ 2029 সাল পর্যন্ত শুল্কমুক্ত সুবিধা দেওয়ার, এমনকি প্রয়োজনে এ সংক্রান্ত আইনি পরিবর্তনেরও মৌখিক প্রতিশ্রুতি দিয়েছে। তিনি আরও বলেন, বিশ্ব বাণিজ্য সংস্থার এই সিদ্ধান্তটিকে ঘিরেই এখন আমরা বিভিন্ন দেশের সঙ্গে আলোচনা শুরু করেছি। যেসব দেশের সঙ্গে দ্বিপক্ষীয় চুক্তির আলোচনা শুরু হয়েছে, চুক্তি না হওয়া পর্যন্ত সেই দেশগুলোকে বলা যাচ্ছে যে যতদিন চুক্তি না হয় ততদিন তোমরা শুল্কমুক্ত সুবিধা অব্যাহত রাখবা। এভাবে গ্র্যাজুয়েশনের পর যে শুল্ক আরোপ হওয়ার কথা, দ্বিপক্ষীয় চুক্তি হলে সেই শুল্ক আরোপ থেকে মুক্ত থাকা সম্ভব। বিশেষজ্ঞরা বলছেন, উন্নত দেশগুলোয় পণ্য প্রবেশে এলডিসি বহির্ভূত দেশগুলোর জন্য যে শুল্ক হার নির্ধারণ আছে তা কোনো নির্দিষ্ট দেশকে লক্ষ্য করে নির্ধারণ করা না, বরং নিজস্ব শিল্প সুরক্ষা দিতে সব দেশের জন্য নির্ধারণ করা।
সে হার সব দেশের জন্য সমান, কিন্তু যাদের সঙ্গে দ্বিপক্ষীয় চুক্তি আছে তাদের ক্ষেত্রে ভিন্ন শুল্ক কাঠামো নির্ধারণ করা হয়ে থাকে। রপ্তানিকারকদের সংগঠন এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন অব Bangladesh এর জ্যেষ্ঠ সহ সভাপতি মোহাম্মদ হাতেম গণমাধ্যমকে বলেন, এলডিসি থেকে উত্তরণ পরবর্তী পরিস্থিতি নিয়ে প্রস্তুতির বিষয়ে এক কথায় যদি বলতে হয় তাহলে বলবো প্রস্তুতি নেই। শান্তিরক্ষা এবং মানবাধিকার লঙ্ঘন বিষয়ক প্রতিবেদনের জন্য তিনি বিষণ্ণ নীল বেছে নিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।